আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজায় ট্রাম্পের শান্তি পরিকল্পনা ন্যায় বিচার প্রতিষ্ঠায় ব্যর্থ জানিয়েছেন অ্যামনেস্টি। কিয়েভে ব্যাপক ড্রোন মিসাইল হামলা, রাশিয়ার বিদ্যুৎ পানি সরবরাহ বিচ্ছিন্ন। ট্রাম্পকে শান্তিতে নোবেল দেওয়ার আহ্বান নেতানিয়াহুর। মধ্য এশিয়ার ৫ দেশকে রাশিয়ার সঙ্গে বাণিজ্য বৃদ্ধির আহ্বান পুতিনের। পাকিস্তানি সেনাবাহিনীর উপর হামলার পর সাঁড়াশি অভিযান, ৩ সন্ত্রাসী নিহত। কম্বোডিয়ার সঙ্গে বিরোধ মেটাতে থাই প্রধানমন্ত্রীকে ট্রাম্পের চিঠি। মাহফুজ সার্জিসরা নন, গণ অভ্যুত্থানের প্রকৃত নায়ক ছিলেন সাধারণ মানুষ, জানিয়েছেন মুজাহিদুল ইসলাম সেলিম।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় ট্রাম্পের শান্তি পরিকল্পনা ন্যায় বিচার প্রতিষ্ঠায় ব্যর্থ জানিয়েছেন অ্যামনেস্টি। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি সংক্রান্ত চুক্তির প্রথম পর্যায়ে বাস্তবায়নে হামাস ও ইসরায়েলের সম্মতি ঘোষণার পরপরই এই শান্তি পরিকল্পনার কঠোর সমালোচনা করে মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সংস্থাটির মতে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই পরিকল্পনা গাজার ফিলিস্তিনদের ২ বছরের দুর্ভোগ মোচনে অন্তত দুর্বল এবং ত্রুটিপূর্ণ। বৃহস্পতিবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ট এসব কথা বলেন। এই যুদ্ধবিরতির ঘোষণাকে ২ বছরের দুর্ভোগের পর বিলম্বিত পদক্ষেপ বলে মন্তব্য করে ক্যালামার্ট বলেন, ফিলিস্তিনরা যা সহ্য করছে এই চুক্তি তা মুছে ফেলবে না। অবিলম্বে গাজার উপর থেকে ইসরায়েলের শ্বাসরুদ্ধকর অবরোধ তুলে নেওয়া এবং অবরুদ্ধ অঞ্চলে মানবিক সাহায্যের বাধাহীন প্রবাহ নিশ্চিত করতে হবে। অ্যামনেস্টি প্রধান আরও বলেন, টেকসই যুদ্ধবিরতি চুক্তি সফল হতে হলে অবশ্যই তাৎক্ষণিকভাবে ইসরায়েল গণহত্যা বন্ধ করতে হবে। একই সঙ্গে ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের অবৈধ দখলদারির অবসান এবং সেখানে চালু বর্ণবাদী ব্যবস্থা ভেঙে দেওয়ার জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে হবে। কিয়েভে ব্যাপক ড্রোন মিসাইল হামলা, রাশিয়ার বিদ্যুৎ পানি সরবরাহ বিচ্ছিন্ন। ইউক্রেনের রাজধানী কিয়েভে ব্যাপক ড্রোন ও মিসাইল হামলা চালিয়েছে রাশিয়া। শুক্রবার ভোরের এই হামলায় শহরের বিদ্যুৎ ও পানির সরবরাহ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে বলে জানিয়েছে দেশটির বিমান বাহিনী। শুক্রবার ব্রিটিশ বার্তা সংস্থা বিবিসি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, গত কয়েক সপ্তাহ ধরে ইউক্রেনের জ্বালানি স্থাপনা ও রেল ব্যবস্থায় রাশিয়ার বিমান হামলা বেড়েছে।
আগের দিন শীতকালেও এমন হামলা চালানো হয়েছিল, ফলে প্রচণ্ড ঠান্ডায় মানুষ গরমের ব্যবস্থা ছাড়াই দিন কাটাতে বাধ্য হয়। এএফপির সাংবাদিকরা জানান, শুক্রবার সকালে কিয়েভে একাধিক শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। শহরের বিভিন্ন এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ইউক্রেনের বিমান বাহিনী জানায়, রাজধানী কিয়েভ রাশিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মুখে রয়েছে। ট্রাম্পকে শান্তিতে নোবেল দেওয়ার আহ্বান নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে শান্তি চুক্তি ঘোষণার মাত্র কয়েক ঘণ্টা পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আবারও নোবেল শান্তি পুরস্কার দেওয়ার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার 9 অক্টোবর নেতানিয়াহু তার অফিসিয়াল এক্স সাবেক টুইটার হ্যান্ডেলে একটি বিবৃতি দেন এবং সঙ্গে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা তৈরি ছবিও শেয়ার করেন। ওই ছবিতে দেখা যায় নেতানিয়াহু একটি নোবেল পুরস্কারের রেপ্লিকা ট্রাম্পের হাতে তুলে দিচ্ছেন আর ইসরায়েলের পতাকা হাতে অন্যরাও উচ্ছ্বাস প্রকাশ করছেন। তার এক্স পোস্টে লেখা ছিল, ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কার দিন, তিনি এর যোগ্য। এর আগে একই দিনে ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে ঘোষণা করেন, তার প্রশাসনের আনা শান্তি পরিকল্পনার প্রথম ধাপে ইসরায়েল ও হামাস উভয়ই স্বাক্ষর করেছে। তিনি বলেন, আমি অন্তত গর্বের সঙ্গে ঘোষণা করছি যে ইসরায়েল ও হামাস উভয়ই আমাদের শান্তি পরিকল্পনার প্রথম ধাপে সই করেছে। এর অর্থ হল সমস্ত জিম্মিকে খুব শীঘ্রই মুক্তি দেয়া হবে। মধ্য এশিয়ার ৫ দেশকে রাশিয়ার সঙ্গে বাণিজ্য বৃদ্ধির আহ্বান পুতিনের। মধ্য এশিয়ার ৫টি দেশের নেতাকে রাশিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়ানোর আহ্বান জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি এমন এক সময় এ আহ্বান জানালেন যখন চীনও এই অঞ্চলে তার অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব দ্রুত বৃদ্ধি করছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। শুক্রবার 10 অক্টোবর তাজিকিস্তানের রাজধানী দুশানবেতে অনুষ্ঠিত এক শীর্ষ সম্মেলনে পুতিন বলেন, গত বছর কাজাখস্তান, উজবেকিস্তান, কিরগিজস্তান, তুর্কমেনিস্তান এবং তাজিকিস্তানের সঙ্গে রাশিয়ার মোট বাণিজ্য ছিল প্রায় $45 বিলিয়ন। তিনি এটিকে ভালো ফলাফল বললেও উল্লেখ করেন যে এই পরিমাণ বেলারুশের সঙ্গে রাশিয়ার দ্বিপাক্ষিক বাণিজ্যের তুলনায় অনেক কম, যদিও বেলারুশের জনসংখ্যা মধ্য এশিয়ার এই ৫টি দেশের মোট জনসংখ্যার একটি ক্ষুদ্র অংশ মাত্র। পুতিন আর বলেন, বাণিজ্য বৃদ্ধির জন্য এখনও যথেষ্ট সম্ভাবনা রয়েছে। পাকিস্তানি সেনাবাহিনীর উপর হামলার পর সাঁড়াশি অভিযান, ৩ সন্ত্রাসী নিহত।
পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ায় ওরাকজাই জেলায় 3 দিন আগে সেনাবাহিনীর উপর সন্ত্রাসী হামলার পর সেখানে সেনা পুলিশ যৌথ বাহিনী এক ব্যাপক অভিযান চালিয়েছে। বৃহস্পতিবার 9 অক্টোবর রাতে পাকিস্তানের সেনাবাহিনীর আন্তঃদপ্তর সংযোগ বিভাগ আইএসপিআর এক বিবৃতিতে জানিয়েছে, গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরিচালিত সেই অভিযানে কমপক্ষে 30 জন সন্ত্রাসী নিহত হয়েছে। আইএসপিআর দৃঢ় প্রতিজ্ঞা ব্যক্ত করে বলেছে, পাকিস্তানের ভূখণ্ড থেকে সন্ত্রাসবাদের শিকড় উপড়ে ফেলতে সেনাবাহিনী প্রতিজ্ঞাবদ্ধ। গত 8 অক্টোবর বুধবার ওরাকজাই এবং পার্শ্ববর্তী জেলা কুরমের সংযোগ সড়কে নিষিদ্ধ রাজনৈতিক গোষ্ঠী তেহরিক ই তালিবান পাকিস্তান টিটিপি সেনাবাহিনীর একটি গাড়িবহরকে লক্ষ্য করে বন্দুক ও বোমা হামলা চালায়। এই অতর্কিত হামলায় 2 সেনা কর্মকর্তা এবং 9 জন সৈনিক নিহত হন। আইএসপিআর নিহত 2 সেনা কর্মকর্তার নাম, পরিচয়, পদবি প্রকাশ করেছে। তারা হলেন লেফটেন্যান্ট কর্নেল জুনাইদ তারিক এবং মেজর তাইয়াফ রাহাত। কম্বোডিয়ার সঙ্গে বিরোধ মেটাতে থাই প্রধানমন্ত্রীকে ট্রাম্পের চিঠি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থাইল্যান্ডের প্রধানমন্ত্রীকে লেখা এক চিঠিতে বলেছেন, কম্বোডিয়ার সঙ্গে দেশটির থাইল্যান্ডের চলমান সীমান্ত বিরোধের সমাধান চান তিনি। ব্যাংকক থেকে বার্তা সংস্থা এএফপি জানায়, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী অনুতিন চার্নভিরাকুল আজ বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছেন। দুই দেশের সীমান্ত বিরোধ নিষ্পত্তির ব্যাপারে ট্রাম্পের ভূমিকা অব্যাহত রাখার বিষয়টি থাই প্রধানমন্ত্রী উড়িয়ে দেওয়ার একদিন পরে নতুন এ তথ্য সামনে এলো। গত জুলাইয়ে কম্বোডিয়া ও থাইল্যান্ডের মধ্যে আঞ্চলিক উত্তেজনা ছড়িয়ে পড়ে। এটি কয়েক দশকের মধ্যে দেশ দুটির মধ্যে সবচেয়ে মারাত্মক সামরিক সংঘর্ষের রূপ নেয়। এতে 40 জনেরও বেশি মানুষ নিহত হয় এবং প্রায় 3 লক্ষাধিক লোক বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। 5 দিনের সংঘাতের পর উভয় পক্ষই যুদ্ধবিরতিতে সম্মত হয়। এই যুদ্ধবিরতির মধ্যস্থতা করেছিলেন ট্রাম্প। মাহফুজ সার্জিসরা নন, গণ অভ্যুত্থানের প্রকৃত নায়ক ছিলেন সাধারণ মানুষ মুজাহিদুল ইসলাম সেলিম। বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সিপিবির সাবেক সভাপতি ও সভাপতি মণ্ডলীর সদস্য মুজাহিদুল ইসলাম সেলিম বলেন, 24-এর গণ অভ্যুত্থানের প্রকৃত নায়ক মাহফুজ সার্জিসরা নন, প্রকৃত নায়ক দেশের সাধারণ মানুষরা, যারা জীবনের মায়া ছেড়ে বুলেটের মধ্যে রাস্তায় নেমে এসেছিলেন। মুজাহিদুল ইসলাম সেলিম বলেন, মাহফুজ সার্জিসরা গণ অভ্যুত্থানের নায়ক নন, গণ অভ্যুত্থানের নায়ক হলেন হাজার হাজার মানুষ যারা রাস্তায় বেরিয়ে এসেছিলেন।